আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত সুধী, অনেক দর্শক আছেন আমাদের সাথে আলোচনা করে থাকেন যে মুখে ব্রণ কেন ওঠে, ব্রণ উঠলে করণীয় কি, আপনারা কি ধরনের ওষুধ গ্রহণ করলে ব্রণ থেকে মুক্তি লাভ করতে পারবেন, এ সকল বিষয় প্রশ্ন করে জানতে চেয়ে থাকেন। মূলত আপনাদের উদ্দেশ্য করে আজকের এই ভিডিওতে আলোচনা করব যে ব্রণ কি, দ্বিতীয়ত আলোচনা করব ব্রণ উঠলে করণীয় কি, তৃতীয়ত আলোচনা করব ব্রণ উঠলে আপনারা কি ধরনের ঔষধ গ্রহণ করলে ব্রণ থেকে স্থায়ীভাবে মুক্তি লাভ করতে পারবেন। এই তিনটি বিষয়ের উপরে আজকের আলোচনা শেষ করে দেব ইনশাআল্লাহ। প্রথমে আলোচনা করি ব্রণ কি। দেখুন, ত্বকের সেবাসিয়াস গ্রন্থি থেকে সেবাম নামক এক ধরনের তৈলাক্ত পদার্থ নিঃসরণ হয়। যদি কোনো কারণবশত ত্বকের গ্রন্থনালীর মুখগুলি বন্ধ হয়ে যায়, সেবাম নিঃসরণ বাধাগ্রস্ত হয়, তখন মুখ থেকে ব্রণ ওঠে, লালচে ফুসকুড়ি হয়, নানাবিধ সমস্যা উঠে থাকে।
বাধা।
এমনকি অনেকের ক্ষেত্রে মুখে মেস্তা পড়ে থাকে। সাধারণত ব্রণ হলে অসৌন্দর্য লাগে, অনেকের ক্ষেত্রে চুলকানি হয়, অনেকের ভিতর থেকে পয়জন বের হতে থাকে, নানাবিধ সমস্যা হয় ব্রণ উঠলে। এছাড়াও অনেকগুলি কারণ থাকতে পারে, বিশেষ করে আমরা বলি হজমের সমস্যা, পাকস্থলীর গোলযোগ, কোষ্ঠকাঠিন্যের সমস্যা, রাতে ভালো ঘুম হয় না, অনেকে আছে অধিক মাত্রায় অ্যালকোহল পান করেন, এছাড়াও জিনগত সমস্যা, এমনকি হরমোনের তারতম্য ঘটলেও মুখে ব্রণ উঠে থাকে। সর্বশেষ অ্যালোসিনা ক্যাপসুলটি গ্রহণ করবেন। সকালে একটি ক্যাপসুল, রাতে একটি ক্যাপসুল নিয়মিতভাবে গ্রহণ করবেন। মুখের মেস্তা, ব্রণ, ব্রণের কালো দাগ স্থায়ীভাবে রিমুভ করতে অ্যালোসিনা ক্যাপসুলটি বেস্ট। অলরেডি ওষুধের গায়ে সুন্দরভাবে লেখা আছে, মুখের ব্রণ, মেস্তা, কালো দাগ স্থায়ী সমাধান করে, বদহজম, কোষ্ঠকাঠিন্যের সমস্যা সমাধান করে। মূলত তিনটি রোগের উপরে এই ওষুধটি বেশ গুরুত্বপূর্ণ। শত শত রোগী আলহামদুলিল্লাহ ব্রণের চিকিৎসায় এ ধরনের ওষুধ সেবন করে সুস্থ আছেন। যাদের মুখে মেস্তা পড়ে কালো হয়ে গেছে, অসৌন্দর্য লাগে, স্থায়ী সমাধান করতে অ্যালোসিনা ক্যাপসুলটা নিয়মিতভাবে গ্রহণ করবেন। যারা মূলত চিকিৎসা নিয়ে ঔষধ গ্রহণ করে এদের ক্ষেত্রে অ্যালোসিনা ক্যাপসুলের সাথে একটি ক্রিম দিয়ে থাকি, রাতে ঘুমানোর আগে মুখ পরিষ্কার করে লাগিয়ে রাখবেন। আর টোনার জেল আমরা দিয়ে থাকি মুখটা পরিষ্কার করার জন্য, মুখ ধৌত করার জন্য।
একটা জেল দিই মুখ ধৌত করার জন্য, একটা ক্রিম দিই রাতে লাগানোর জন্য, আর খাবার জন্য অ্যালোসিনা ক্যাপসুল দিয়ে থাকি। ব্রণের চিকিৎসায় এ তিনটি ঔষধ বেস্ট। যারা কোনো ক্রিম ব্যবহার করতে পারেন না তাদের জন্য হচ্ছে অ্যালোসিনা ক্যাপসুল। নিয়মিতভাবে দুই মাস তিন মাস গ্রহণ করলে আল্লাহ পাক চাইলে স্থায়ীভাবে আপনার ব্রণের সমস্যা থেকে মুক্তি লাভ করতে পারবেন। প্রিয় সম্মানিত সুধী, আশা করছি আপনারা বুঝতে পারছেন যে ব্রণ কেন ওঠে, ব্রণ উঠলে আপনারা কী কী ওষুধ গ্রহণ করবেন। আজ এ পর্যন্ত। যদি আমার ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, সে সাথে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।